হ্যাঁ বলো, কয়জন আসছো?
একজন।
নাম বলো তুমি।
কালীপুরি।
আচ্ছা, ঈদের কয়দিন আগে চিকিৎসা করিলাম?
আমি ছিলাম না।
থামো, ঈদের কয়দিন আগে চিকিৎসা করলাম? এক সপ্তাহ। হ্যাঁ, 20-25 দিন আগে। ঈদের 20-25 দিন আগে চিকিৎসা করছিলাম, ওই সময় তুমি ছিলে?
জি না।
আচ্ছা, যারা ছিল তুমি কি তাদের গ্রুপে না অন্য কেউ?
আমি ওর আম্মু করেছি।
হ্যাঁ,
ওর আম্মুর কাছে থাকে, তার ভিতর থেকে আমি
ও তুমি এর আম্মুর সাথে থাকো?
ওর আম্মু, আমি ওর আম্মুর কাছে থাকি।
বুঝতে পারছি, তুমি এই যে আবিদের আম্মুর সাথে কাছে থাকো।
জি।
আচ্ছা, এই জন্য আমি আপনার বসাতে চাইছি, আপনি রাত জ্ঞান। কয়জন থাকে আম্মুর সাথে?
অনেকগুলি,
কয়জন থাকে আম্মুর সাথে? কয়জন থাকো?
20-25 জন।
20-25 জন।
ওদেরকে যদি খেলাইতে পারেন তাহলে আবিতের সব সমস্যা দূর হয়ে যাবে।
হ্যাঁ, ও যে 20-25 জন আছে এদেরকে যদি খেদাতে পারে তাহলে আবিদের যত সমস্যা আছে সব দূর হয়ে যাবে, আর আবিদের আম্মুর সমস্যা সেগুলো ঠিক হয়ে যাবে।
ও হুম। হ্যাঁ। জি।
ডাক দাও, যে কয়জন আছে সবাইকে ডাকো।
আমি ডাক দিতে পারবো না। ওর আম্মুকে বসে ওর আম্মুর সাথে ডাক দিতে।
এর আম্মুকে বসে এর আম্মুর শরীরে রাখলে আসবে, সবাই হাজির হয়ে যাবে।
জি। জি।
সত্যি বলছো?
জি। অনেকগুলি কম আসবে, কারণ ওরা অনেকগুলি কম আসবে, ওরা অনেক দুষ্ট।
অনেক খুব দুষ্ট।
জি, ডাকলেও আসে না।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আচ্ছা, পশ্চিম ভারতের সুলতানহাটি মসজিদ থানার পিছনে এসে জিজ্ঞেস করো, নতুন থানা, ওখানে এসে জিজ্ঞেস করো। অটো পশ্চিম ভারতের সুলতানহাটি মসজিদ, আর অটো থানার পিছনে এসে অটো উঠবেন, উঠে এটা বলবেন। আচ্ছা আসুন। আচ্ছা, সবাই কি আর আম্মুর শরীরে আসবে?
জি না।
কয়জন আসবে?
একটা দুইটা আসবে, কারণ
একটা তুমি আসবে আগে, ঠিক আছে? তোমার নাম কালীবুড়ি, আপনি এটা কন্ট্রোল করতে পারেন। তুমি, তোমার নাম কালীবুড়ি, তুমি আগে আসবে আম্মুর শরীরে।
আমি তো থাকি না।
হ্যাঁ,
আমি তো থাকি না।
না না থাকলেও তুমি আসো, সমস্যা নেই, তোমার কোনো ক্ষতি করবে না এর আম্মুর শরীরে আসলে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে, তাহলে তুমি এর আম্মুর শরীর থেকে বের হও। যাও, আমি যাও, চলে যাও। চোখ খোলো, আমার দিকে তাকাও। তোমার নাম কি?
আবিদ।
জোরে বলো।
মোহাম্মদ আবিদ।
কালী বুড়িকে চেনো?
জি না।
সত্যি তো?
জি।
কয়জন আসছো তোমরা?
আমরা তো তার সাথে থাকি ৭ জন।
এই রোগীর সাথে 7 জন থাকো?
হ্যাঁ, কেন আপনি আমাদের অনুমতি ছাড়া কালীপুরীরে তার শরীরে হাজির করার চেষ্টা করতেছেন?
আমি তো এই রোগীর শরীরে হাজির, আমি আগে ওই আবিদের শরীরে হাজির করে তার ছেলের শরীরে হাজির করার পর তখন বলেছেন মার সাথে আছে তাদেরকে হাজির করেন।
হ্যাঁ।
তা তোমার সাথে তোমাদের সাথে আগে
ছেলের মা কি বলছিল যে আমার হবে না কিছু? আপনারা কেন এরকম বলেন?
হ্যাঁ, ছেলের মা কি
ছেলের মা বলছিল যে আমার শরীরে হাজির করা যাবে না?
না, ছেলের মা তো বসতে রাজি হয়নি প্রথমে।
হ্যাঁ।
আমি তো যখন বুঝতে পারছিলাম যে আছে তোমরা 7 জনের মুসলমান।
হ্যাঁ, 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 আমরা ৭ জন মুসলমান। আমরা আছি, থাকবো এবং আমাদের জন্য কোনো সমস্যা না।
আমি তো তোমাদের কোনো সমস্যা করতে চাইনি, চাইছি? আমি কি তোমাদেরকে ডেকে মনে হচ্ছে যে ভুল করছি এরকম কিছু বোঝাচ্ছ যে তোমরা?
না, এটা ভুল না।
তাহলে এমন ভাষায় কথা বল।
একটা কালীপরি আমার রোগীর শরীরে হাজির হবে, এটা আমরা কখনোই দেব না।
তোমরা দেরি করছিলে এই জন্য আমি ওরা ডাকছি। তার ছেলে শরীরে সেটা বলেছে, ঠিক আছে? আচ্ছা, এবং সে বলেছে তোমরা খুব দুষ্ট, এটা বলেছে। আচ্ছা, ওইগুলো বাদ। তোমরা কি শুধু 7 জনে থাকো না আর কেউ আছে?
না, না, না।
কতজন?
আমরা শুধু ৭ জন এবং আমার বোন থাকে ওর সাথে সবসময়। আমরা থাকি না। যদি কোনো কাজে কর্মে কোনোভাবে কোনো দিয়ে উসিলায় আমাদেরকে ডাকে আমরা আসি এবং কি তার ফ্যামিলির সবাই জানে এই বিষয়টা, তার স্বামী জানে।
তাই? আচ্ছা, আর তাই আবিদের শরীরে কালী, তার ছেলের শরীরে এসে কালী বুড়ি, সে বললে যে 20-25 জন আছে এই রোগীর সাথে,
ওরা তো দুষ্ট, ওরা তো ভালো না। ওরা তো হ্যাঁ, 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 ওরা খারাপ।
যে 20-25 জন আছে তারা খারাপ, তাই এদেরকে তোমরা কোনো ব্যবস্থা নিচ্ছ এদের বিরুদ্ধে?
না, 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 না।
কেন কেন ব্যবস্থা নাওনি কেন?
আমরা এসব করি না, পারি না।
ও, এমন তোমরা 7 জন থাকো, তোমরা কোনো সমস্যা করো না?
না, না, না।
তোমরা কত বছর ধরে আছো?
১২ বছর তো হবে।
12 বছর। আর যে দুষ্ট যেগুলো আছে
আমি জানি না।
এটা কেমন কথা তোমরা জানো না? তা তোমরা মুসলমান, তো তোমরা কোনো পদক্ষেপ নাও না কেন যে রুগীকে ক্ষতি করে?
না, না।
তারা ক্ষতি করে যে 20-25 জন আছে, তা তোমরা কোনো ব্যবস্থা নিতে পারো না?
হুম, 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 হুম। না, না, না।
পারো না ওদের সাথে?
না, না, না।
আচ্ছা, তা আমি নিয়ে আসবো তাহলে?
না, না, না। আমার রুগীর শরীরে হাজির করা যাবে না।
কেন না?
না, না, না।
তারা তো সমস্যা করে।
না, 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 না।
আচ্ছা, তোমরা সাইডে থাকো, আমি নিয়ে আসছি, আমি এসে তাদের সাথে কথা বলি।
কখনোই না, কখনোই না, কখনোই না। না, না, কখনোই না।
কেন
কখনোই না।
তোমরা সাইডে থাকো, আমি তাদের সাথে গিয়ে কথা বলি।
না, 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 না। আপনি বোঝার চেষ্টা করেন।
তাহলে তারা রোগীর ক্ষতি করে, তা তোমরা তো কিছু করতে পারো না।
না, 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 না।
রোগী ওই যে দুষ্টগুলো রোগীর ক্ষতি করতেছে, তখন
কখনোই না। না, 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 আমার রোগীর শরীরে তো আসতে পারে না। তার সাইডেও তো কোনো, তারে তো কোনো ক্ষতি করতে পারে না।
ক্ষতি করে তো,
না, না, তার কোনো ক্ষতি করার মতো তারে আমরা কখনো দেই না।
ক্ষতি করে না। বা তাহলে ওই যে তার ছেলে ক্ষতি করতেছে কারা? এই যে ওই কালীবুড়ি বলেছে যে এই রোগীর মা, এই রোগীর সাথে মানে আবিদ হোসেনের মার সাথে যে 20-25 জন দুষ্ট জিন আছে, আরে আমার কথা শোনা, আমার কথা আগে শেষ করো।
না, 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 এটা মিথ্যা বলছে।
20-25 জন দুষ্ট জিন আছে, তাদেরকে যদি আমি তাড়াতে পারি তাহলে আবিদের তার ছেলের যে সমস্যা হচ্ছে এইগুলো সমাধান হয়ে যাবে।
একটা কথা বললো, আপনি বিশ্বাস করলেন, তারে ছাইড়া দিলেন।
হুম।
সে তো যাওয়ার জন্য আপনার এই জায়গা থেকে সেই কথাটা বলল।
তাই
আপনি কেন ছাড়লেন?
তাই তোমরা ওই সময় এই রোগীর শরীর আসতে পারলে না, এসে বলতে পারলাম না মিথ্যা কথা বলতেছে।
না, না, না। আমরা আসবো না, আমরা ক্ষতিও করব না। আমরা, আপনি ডাকছেন, আমরা সম্মান সহিত আসছি।
হুম।
আমরা সবসময় থাকি।
আচ্ছা,
তার স্বামী আমাদের কাছে বারপন্ন সরাপন্ন দিয়ে গেছে যে না, তার স্ত্রীর কোনো ক্ষতি নয়, কোথাও না যাই। আমরা সেইভাবেই আছি, কোনো সমস্যা নাই।
তার ছেলের যে সমস্যা, তার ছেলেকে মেরে ফেলার চেষ্টা করে পানিতে ডুবিয়ে।
তার ছেলেরা মেরে ফেলার চেষ্টা করতে,
আমি প্রথম ঈদের 20-25 আগে চিকিৎসা করছি, তারপরে মাসে পড়তে দেয় না, তা তোমরা সেখানে কিছু করোনি কেন?
আমরা সেখানে কিছু করতে পারি না, কিন্তু আমরা দেখতে পারি যে এটা হইতেছে।
হুম।
তার মা তারে সতর্ক করে বারবার, এই জন্য তার মা শত্রু। কারণ তার মা তার পিছ পিছ লাগেই থাকে সব সময়।
আচ্ছা, এই জন্যই আবিদের মাকে সহ্য করে না।
হ্যাঁ, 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 এই জন্য। আর আমাদেরকে এই জায়গায় আসার জন্য, আমাদেরকে তাড়ানোর জন্য, তাহলে তাদের ভালো একটা কিছু করতে পারবে, ভালো ফয়সালা হবে।
হুম।
তারা সবকিছু তার মার সাথে, তার ছেলের সাথে, তাদের সবকিছু ফ্রি হয়ে যাবো।
আচ্ছা
এই জন্য ওরা আপনার কাছে মিথ্যা বইলা চলে গেছে আর আমাদেরকে ফাঁসায়া দিয়ে গেছে।
আচ্ছা, আমার কথা শোনো, আমি ঈদের ঈদের কিছুদিন আগে চিকিৎসা করছিলাম, ওইসব কয়জন হাজির হয়েছিল মনে আছে? হ্যাঁ, 14 জন। ওই যে ওরা তাল গাছের নিচে শোয়া রাখতো না, মাছা পড়তে দিত না, পানিতে ডুবিয়ে মেরে, ওষুধ পানিতে ডুবিয়ে মেরে ফেলার চেষ্টা করছিল।
হুম, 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 হুম।
ওরা চলে গেছে একবারে?
না, না, না।
ওরা কি আর কোনো ডিস্টার্ব করেছে আবিদের?
ওদের যে কোনো আস্থা নাই।
হুম।
আবিদে কোনো একটা কিছু করছে, ক্ষতি করছে, তাদের সমস্যা এই জন্যই হয়েছে, এই জন্যই আবিদরে তারা পিছু লাগছে।
হুম।
এখন দেখেন আপনি আছেন, বাকিটা আল্লাহ ভরসা কি হয়।
আচ্ছা, এখন এই রুগী বললে আবিদের ওই যে রাতের ঘুমের ভিতরে অনেকে কি হাড্ডি কামড়ায়, এটা কারা করতেছে? আমি যাদেরকে তাড়াচ্ছি তারা নাকি কালীবুড়ি নাকি?
হ্যাঁ, তারাই, না, না, তারাই পড়তে দিতেছে না। কালী বুড়ি বলেন, কালী নারায়ণ বলেন, সবই তারা।
হুম। তাই ও কালীবুড়ি বলে যে আমি ওদের গ্রুপে না, আমি অন্য গ্রুপ।
সব রসুনের এক পট্টি। হ্যাঁ, অন্য গ্রুপ তুমি কেন আসছো? তুমি আইসা কেন আরেকজনের নাম বললে তুমি চলে গেলা?
সে কি ওরাই কি ডিস্টার্ব করতেছে? এই যে সত্যি কতজন আছে এরা?
হ্যাঁ, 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 সব এক। এরা কতজন আছে আমি জানি না, আমি বলতে পারি না।
তাই? আচ্ছা, তোমরা কিছু করো না?
না, না, না।
তাহলে কি আমি ওদেরকে আবার হাজির করবো?
হ্যাঁ, করতে পারেন, আপনার ইচ্ছা। আপনি বলতে পারেন যে ওরা তো যাওয়ার আপনার কাছ থেকে পলানোর জন্যই তো আরেকজনকে বইলা চলে গেছে। যাতে আপনার কাছ থেকে চলে যায়।
এখন সে বলতেছে যে এখন কাদের কথা বিশ্বাস করবো আমি? এটা তো আমার, এটা তো যাচাই বাছাই করা কঠিন, ঠিক আছে? আমি যাচাই করে দেখছি, এখন দেখবো কারা সমস্যা করে, ঠিক আছে?
না, আপনি যাচাই করেন, আপনি আরো আগে জানেন, পরে জানেন, কোনো সমস্যা নাই। আমরা ১২ বছর যাবত আছি। ওর হাজবেন্ডে আমাদের কাছে যাওয়ার আগেও ওরা আসন বইসা।
হুম। আচ্ছা, আমি যেটা জানতে চাইছি আমার কথা বলো, যে আমি 20-25 দিন আগে চিকিৎসা করছি, যাদেরকে হাজির করছি ওরা আমার কাছে মাপ চেয়েছে, অঙ্গীকার করেছে, আমি ছেড়ে দিয়েছি।
হ্যাঁ বলেন।
এখন ওই আবিদ ওই ঘুমের ভিতরে নাকি হাড্ডি কামড়ায়, আর মাছে যেতে চায় না। মাছে যাওয়ার কথা বলে কি, যাওয়ার কথা বললে শুনতে চায় না কি, অনেক অনেক জোর করার পরে যায়, কিন্তু তারা কালীবুড়ি সহ যারা আছে ওরাই সমস্যা করতেছে।
হুম হুম
আমি যাদেরকে চাচ্ছিলাম তারাই।
হুম। হয়তো তারা আসে না, তাদের গ্রুপের অন্য কেউ আসে। তারা তো মাপ চাই চলে গেল আপনার কাছ থেকে, তারা তো আসার কথা না।
আরে ও আচ্ছা ঠিক আছে, যাও তোমরা চলে যাও, সালাম দিয়ে চলে।
আমাদেরকে আর ডাকবেন না, আমার রোগীর আর বসাবেন না।
দেখি, আচ্ছা যাও চলে যাও তোমরা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চোখ খোলেন দেখি। আচ্ছা এদিকে সোজাই বসেন, সোজাই বসেন। কি আপনি এত সময় জ্ঞান ছিল এত সময় আপনার? আপনার জ্ঞান ছিল? কি হয়েছে মনে আছে আপনার কিছু?
না, আপনি তো বললেন অজু করে আসা বসা লাগে।
পরে কারা আসছিল, কি কথা হয়েছে বলতে পারেন কিছু?
না না।
এই কালীবুড়ি তুমি আসো তো। আসছো কালীবুড়ি, আসছো? মুখে বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদেরকে আবার ডাকলেন কেন?
কে আসছো?
আমরা সেই 20-25 দিন আগে চিকিৎসা যাদের করছিলাম ওরাই আমরা।
তোমরা তো ডিস্টার্ব করতেছো যে ঘুমের ভিতরে হাড্ডি কামড়ায় আর ওকে আর কি।
জি না, আমাদেরকে আপনি যেখানে যেতে বলছিলেন আমরা একদম সেখানে যাইনি, কিন্তু অন্য জায়গায় গিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, এখন এর এই আবিদের সমস্যা করছে কারা?
আমি যে সমস্যা বাইরে জিন করছে।
বাইরের জন? তোমরা না?
জি জি না।
কালীবুড়ি কি কোনো সমস্যা করে?
কালীগুড়ি সবচেয়ে খারাপ একটা জিন,
তাই? আচ্ছা, অতিরিক্ত খারাপ।
প্রচুর পরিমাণে খারাপ, অতি মিথ্যা কথা বলে, আবার রাত্রে হাড্ডি কামড়ায়, মানে ওর শরীরে রক্ত আছে,
হুম,
মাঝে মাঝে জি ঘুমের ভিতর রক্ত খাওয়ার জন্য ওর ক্যালসিয়ামের ঘাটতি হয় মাঝে মাঝে।
রক্ত খাই। আচ্ছা, এই তাই, এই জন্য তো এরম যে জামা উঁচু করে দেখালে শরীরে কিছু নেই, পিছন দিক থেকে দেখলাম।
জি জি জি।
আচ্ছা, এই কালীবুড়ি কি একাই করতেছে না আর কেউ আছে?
ক্যালবুরি একা করে না, কিন্তু যে ওর সঙ্গীর আছে এখন আর ওইটা আসবে না, যত চেষ্টাই করেন ওইটা আসবে না, কারণ ওইটি অনেক দূরে পালিয়ে গেছে আপনার ভয়তে।
হুম। না, আল্লাহ পাক আমার শক্তি দিয়েছে, আমি ধরে নিয়ে আসবো তো এখন। যদি স্বেচ্ছায় আসে ওরে খবর দাও তো, তুমি ভালোভাবে যাও, হুজুর তোমার কিছু করবে না। তুমি বলো। আর
কালীগুড়ি তুমি যেখানে আছো সেখান থেকে চলে আসো,
তুমি ভালোভাবে স্বেচ্ছায় কয়েক সেকেন্ডের মধ্যে তুমি হাজির হয়ে যাও, তোমাকে কিছু করবো না।
কয়েক সেকেন্ডের ভিতর তুমি হাজির হয়ে যাও, হুজুর তোমার কিছু করবে না।
আর যদি আমার জিনটা ধরে নিয়ে আসি বা আমি নিয়ে আসি তাহলে চরম শাস্তি দেবো।
যদি আমার জিনকে ধরে নিয়ে আসে,
না, বলো যে তুমি বলো যে হুজুর যদি হুজুর জিন দিয়ে বা হুজুর ধরে নিয়ে আসে তো তোমাকে চরম শাস্তি দেবে। স্বেচ্ছায় আসলে হুজুর কিছু বলবে না।
হুজুর যদি তোমাকে ধরে নিয়ে আসে তাহলে তোমাকে কিছু বলবে না, আর তুমি যদি হুজুর যদি তোমাকে ধরে নিয়ে আসে তাহলে তোমাকে অনেক কিছু বলবে। আর যদি স্বেচ্ছা।
এই কালীবাড়ি তাড়াতাড়ি হাজির হও। ভালো ভদ্রভাবে সহজে হাজির হয়ে যাও।
আসসালামু আলাইকুম, কি বলবেন আমাকে?
তুমি কে আসছো?
কালীবাড়ি
তুমি মিথ্যা কথা বলছো কেন?
ক্ষমা মাফ করে দিন, মাফ করে দিন।
হ্যাঁ, তুমি তো অভিনয় করতে পারো ভালো, নাটক করতে পারো, তাই না? এত নাটক করো কেন বলো? এগুলো করতে চাও আর নাটক করবা?
জি না,
তোমার কয়জন এই যে এই সমস্যা করতেছে কয়জন? সত্যি কথা বলো, বাঁচতে পারবা।
আগের যে কজন ছিল তারা চলে গেছে, যারা একটু আগে আসছিল আবার আমাকে ডাক দিয়েছে, ওরা চলে।
তা ওরা যারা আগে আসছিল এরা তো একবারে চলে গেছে, আমি তাদেরকে ছেড়ে দিছি।
জি
এখন ইদানিং যে হাড্ডি কামড়াচ্ছে, মাছা যেতে চাচ্ছে না, এটা তুমি করতেছো কেন?
জি
এর ক্যালসিয়াম খেয়ে ফেলতেছো, সত্যি না?
জি।
কেন এটা করতেছো কেন?
কেননা তো মারতে চাই ওকে, শুধু আমি মারতে চাই না, আরো অনেক জনে ওকে মারতে চাই,
হ্যাঁ, কতজন কতজন আছে?
অনেকজন, তো আমি হিসাব করতে পারবো না।
কতজন হবে?
ওই পিছনে বাঁশবাগানে
এদের মূল লিডার কি তুমি? যারা মারতে চাইছিল আমি তো তাদেরকে ছেড়ে দিচ্ছি, তারা তো চলে গেছে।
আরো লোক আছে।
আর তুমি এদের লিডার কি? লেডি হিটলার তুমি?
জি না,
তুমি সর্দার বা সর্দারকে?
সর্দার হচ্ছে যারা আছে তা আমাদের গ্রামে যান লাগবে।
আচ্ছা, তুমি নাম জানো তো?
যাকে
তুমি বলো আমি এখান থেকে ডেকে ধরে নিয়ে এসছি, গ্রামে যাওয়া লাগবে না।
না, আমি পারবো না ওদেরকে ধরে নিয়ে আসতে।
না, আমি কি তোমাকে বলছি না ধরে নিয়ে আসতে, নাম বলো।
আমি তো ওদের সাথে থাকি না।
তারা কি একে মারতে চায়?
জি, ওদের
তুমি থাকো দেখো, থাকো দেখো, আমি ধরে নিয়ে এসছি।
আপনি ধরতে পারবেন না।
আমি ধরতে পারবো, তুমি দেখো না, আল্লাহ পাক আমাকে শক্তি দিয়েছে। এদের কি এই যে আবিদের গ্রামে থাকে তারা বাঁশবাগানে?
জি না,
কোথায়?
ওরা হচ্ছে হলো কেন যে আসন বসায়
হুম।
তার কাছে আছে। কিন্তু
আসন বসে কি তোমার জিনে কোনো সর্দারে?
আমি একটা কথা বলতেছি, মন দিয়ে শুনবেন।
হুম হুম।
আবিদরা যে সময় বাড়ি চলে যাবে সেই সময় ওদেরকে বলবেন যে আসন বসাই, তাদেরকে বলবেন যে আসন বসাতে।
হ্যাঁ। হুম
সেই আসনেই সব সত্য কথা বলে দেবে। আর যদি আপনি এর ভিতর কোনো চেষ্টা করেন তাহলে সেই আসন বসাতেই হবে।
হুম। তাই?
জি
আচ্ছা, মানে আসন বসে মিটিং করতে বলবো যে তারা যে যাতে না করে এরকম আলোচনা করতে বলবো?
জি,
আচ্ছা, এখন আমি ডাক দিই তাহলে।
আপনি পারবেন না, আসন বসানো ছাড়া ওরা আসবে না।
তাই?
ওদেরকে অনেকক্ষণ গীত গানা শোনাতে হবে, তারপর খাবার খাওয়াতে হবে, টাকা দিতে হবে, তারপর।
তাই? টাকা জিনে টাকা নিয়ে কি করবে?
না, জিনদের টাকা দেওয়া লাগবে না, ওদের মানুষদেরকে টাকা দেওয়া লাগবে।
মানে কি বুঝে বলেন তো, কাদের একটা কার
মানে কাঁচা টাকা আবার খাবার এগুলো দিয়ে আসন দিতে
ওই যেখানে থাকে এরা, আপনি কি এর আগে করছেন কখনো?
জি,
করছি বলতে যে আপনার নানার আগে একদিন করছিলাম।
ও আচ্ছা, তাই। আচ্ছা, সর্দারের নাম বলো যাতে।
এখানে তোমরা হাজির হও, হুজুরের কাছে হাজির হও।
এখানে আসন ছাড়া আমরা হাজির হতে পারবো না। ওরা
আচ্ছা বলো যে হুজুর বলছে যে অল্প কিছুক্ষণের জন্য হাজির হতে বলছে, খুব সহজে আমি কোনো ঝামেলা করবো না।
হুজুর আপনি যাই করেন কিচ্ছু হবে না যদি আসন না বসান।
আসেন না দিলে।
ওই আসনে হাজির হয়,
ওদেরকে নয় আপনি বোতলে ধরে ফেললেন,
হ্যাঁ,
ওই আসনে হাজির হয়,
কি বলো?
ওদেরকে নয় আপনি ধরে ফেলবেন, কিন্তু ওদের যে লিডার, ওই লিডারকে আপনি কোনো সময় ধরতে পারবেন না।
হ্যাঁ, লিডারের নাম বলো তাহলে আমি ধরে নিচ্ছি এখানে।
লিডারের নামটা আমি বলতে পারবো না, আমি ওদের সাথে থাকি না। কিন্তু
লিডারের নাম কি? লিডারের নাম কি জানেন?
হাজির হয় নাই ওই সময় হাজির।
আচ্ছা, লিডারের নাম বলেন আপনি, আপনার সাথে যারা আছে না ওদেরকে জিজ্ঞেস করেন।
আমি তো জানি।
আমি একটা কথা বলবো হুজুর, আসলে একজন মুসলমান আসে, ওতে অনেক মিথ্যা কথা বলে।
বলো। হুম
ওতে বলে যে আমি মুসলমান, কিন্তু যে চারপাশে যে মানুষরা থাকে বোবার মতন শুনে নেয়, কিচ্ছুই বোঝে না।
হুম। আমি তো ভালো পেছে পড়ে গেলাম। এই যে আসন, আমি আসন দেওয়ার জন্য আবার কতদিন পরে, তা আমার তো সমস্যা নেই, কিন্তু সমস্যা তো এদের, এর পড়ালেখা।
হ্যাঁ,
আবার কতদিন পরে আসবে, কবে তারা আসন দেবে, এটাকে আমি একটু অপেক্ষা করবো?
কোনো কিছু অপেক্ষা করার দরকার নাই।
হ্যাঁ।
আপনি আবার ঠিক এই সময় এই টাইমে এই আসন বসাতে হবে, নয় রাত্রিবেলা
হুম। তা আসন বসাতে হলে তো আমার তাহলে এরা কি আবার গ্রামে যাবে? গ্রামে যে করবে?
না না না, আসন বসায় যদি জি না, যে বসায় মানে
আমি বসাবো আমি? তাহলে কে বসে আমি তো জানি না।
না, ওই বেটি মারা গেছে।
ও
একজন যে বসায় তা কিছু হবে না।
হ্যাঁ।
মিথ্যা কথা সরকার, আপনার মিথ্যা কথা সরকার।
আমি একটা কথা বলি, ওই যে উনি যে বলতাছে যে আমি মিথ্যা কথা বলতেছি, যদি আসন বসায় যে না জানতে পারেন তারপর আমাকে আবার ডেকে ওই জায়গা থেকে আপনি যদি আমাকে ডাক দেন
হুম হুম হুম।
তাহলে আমি চলে আসবো।
তাই।
জি,
আচ্ছা, তোমার নাম কি জানো?
আমার নাম কালীবুড়ি।
কালীবুড়ি।
জি,
আচ্ছা, এটা আসন বসাবে কে? এটা কিভাবে বসাবে? আমি তো এইগুলো করি না।
যে করে তার কাছে নেবেন। আর ও ওই জায়গার লিডার হচ্ছে হলো গেন একজন আসে মুস্তাফা কি যেন একটা নাম আছে ওর, উনি হচ্ছে হলো গেন লিডার।
খাবার। হুম
উনি সবসময় মিথ্যা কথা বলে, মানে আমি কি মিথ্যা কথা বলি তার চেয়ে বেশি মিথ্যা কথা বলে সরে যায়।
হুম। তাই। আচ্ছা, বুঝতে পারছেন কি কি বলতে চাচ্ছে?
হ্যাঁ,
মোস্তফা নামে একজন আছে সে।
মুস্তফা না, কিন্তু আমি ঠিক করে নামটা জানি না, এই মুস্তফা না কি যেন একটা নামের লিডার আছে।
হ্যাঁ, ওটা আপনারা যাচাই বাছাই করেন, ঠিক আছে? যেহেতু এর আগে আপনার আসন দিয়েছেন, কি কি খাদ্য খাবার দিয়েছেন
হাজির হয়নি।
সেটা পরে আমি হাজির করবো। আমার আমার দিন দিয়ে আমি তা না, আপনারা তো বলেন, আপনার সাথে যারা আসছিল এরাও তো বলতে পারলে না নাম।
আর একটা কথা, আপনাদের জিন, আপনার জিন দিয়ে হাজির করা যাবে না।
হ্যাঁ, এখন তাহলে
জি না, আসন বসাবে যে সময় সেই সময়। আর একটা
তা কোথায় কখন আসন বসবে? আমি কি ওইটা আমি রুগী নিয়ে বসে থাকবো?
আচ্ছা, হুজুর খাবার দিবে, হুজুর খাবার দিবে, খাবারের ব্যবস্থা করবে, হুজুরই হাজির করবে।
বাড়িতে না না না, অত গিয়ে ওরা প্রচুর পরিমাণে গীত শুনতে ভালোবাসে।
ভালোবাসে।
গীত নামে
গীত গান শুনতে।
ও বুঝতে পারছি, হিন্দু।
হ্যাঁ হ্যাঁ, আপনার যদি সর্দারের নাম বলতে পারতেন আমি আমার দিনটা এখন ধরে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বলো, তুমি সর্দারের নাম বলো।
সর্দারের নাম মুস্তফা না কি যেন আমি জানি না ওদের নাম।
মুসলমান সে?
জি না, হিন্দু। ওরা ওদের জি না, নাম মুস্তফা না,
হিন্দু, কিন্তু নাম মোস্তফা।
মস্তুখানা,
মোস্তকানা।
মুস্তফা না মানে মুস্তফা না কি যেন একটা নামে, কিন্তু সবার প্রথম অক্ষরে ম দেয়া।
কত মস্তুখানা,
আচ্ছা বুঝতে পারছি, আমি ধরে নিচ্ছি, ঠিক আছে।
মস্তুখানা।
পারবেন না আপনি।
আবার সালাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসছো তুমি?
জি।
তোমার নাম কি?
আমার নাম মুস্তাফির।
মুস্তাফি।
জি।
তুমি মুসলমান না হিন্দু?
হিন্দু।
তো তুমি সালাম দিছো, মাশাআল্লাহ ভালো। তুমি শাসন দাও।
জি।
আচ্ছা, সত্যি কথা বলবো তুমি, ঠিক আছে?
জি।
ভিডিওটা বড় হয়ে যাচ্ছে এই জন্য আমি কেটে কেটে দিছি। সোজা পিছনে সোজা একটা লাইট দাও। তোমরা এটা এটা করছো, তোমাদের যারা এই যে রুগীরে কষ্ট করতেছে দিতেছে, এটা তুমি তাদের সর্দার?
জি না, আমি অন্য কেউ।
না, তোমরাই তো সর্দার। এগুলো করতেছো কেন? এটা এদেরকে নিষেধ করো না কেন যারা ঝামেলা করতেছে? বলো তুমি সত্যি, আমি তোমার কোনো ক্ষতি করবো না। বলো, এই যে আবিদকে পড়তে দিচ্ছে না, তো এদের কোনো ব্যবস্থা নিচ্ছে না কেন?
আমাদের একজনের ক্ষতি করেছে হয়তো,
কি ক্ষতি করেছে?
যার জন্য ওই জিনটা আজকে আমাদের ভিতর থেকে চলে গেছে।
আচ্ছা, কি ক্ষতি করেছে বলো?
ওইটি একদিন গোসল করছিল, সে সময় ওদের পিছনের পুকুরে, সে সময় অনেকগুলি মানুষ ছিল, সে সময় বৃষ্টি হচ্ছিল।
হ্যাঁ। হুম। হুম।
তারপর
তারপর?
যে জিনটা ওখানে ছিল সে জায়গা ওইটি ওর উপর লাফাচ্ছিল খুব পরিমাণে।
হুম।
ওইটি কিছু চিৎকার পাচ্ছিল, কিন্তু ওইটি আবিদ শুনতে পাচ্ছিল না।
হুম।
ওইটা একদম মাটির ভিতর গিরে গেছিল, তারপর ও মৃত্যু হয়।
হুম। মিথ্যা হয়।
জি।
তাহলে আবিদ কি তাকে দেখছিল?
জি না।
তাহলে এটা কি রাত্রে না দিনে?
দিনে।
দিনে। আবিদ দেখিনি, তাই না? আবিদও গোসল করছিল, অন্য অন্য মানুষও গোসল করছিল, তা আবিদ তো দেখিনি, তাহলে কি আবিদের দোষ?
জি। জি। জি না।
তাহলে কেন তোমরা এই কারণে, এই ছোট্ট একটা কারণ তোমরা এই অত্যাচারটা করতেছো, পড়ালেখা সব বন্ধ করে দিচ্ছ বলো?
কি করব, উনি আমার একজন প্রিয় মানুষ ছিল।
হুম। এইগুলো এ তো আবিদ তো দেখিনি, আবিদ তো জানে না। তাহলে আর যখন যেখানে মানুষের পুকুর, এটা পুকুরে, হ্যাঁ পুকুরে গোসল করছিল, পুকুরে যখন মানুষে গোসল করে, মানুষটা রাত্রে তো দল বেঁধে পুকুরে গোসল করতে যায় না, দিনের বেলা গেছে, তাই না?
জি জি জি। জি।
দুপুরের টাইমে। তাহলে ওই সময় তোমরা ওখানে থাকবে কেন? তোমরা থাকবা যখন কোনো মানুষ থাকে না তখন। তোমার, হ্যাঁ
আমরা আমরা গোসল করতেছি আর
আমি তো সেটা, তা তোমরা ওই সময় গোসল করতে গেছে কেন? এটা তো পুকুরের মালিক তো মানুষ, তাই না? তোমরা থাকো ভালো কথা, তোমরা তোমাদের ইচ্ছা মতো থাকো, কিন্তু মানুষের গোসলের টাইমে তোমরা ওখানে আসবে কেন? আর আবিদ তো দেখি না, আবিদের তো দোষ না, দোষ আবিদের দোষ বলে আবিদকে দেখেছে, দেখে পাড়া দিয়েছে বা দেখিয়ে দেখে মেরেছে, তাহলে আবিদের কোনো দোষ নেই।
আমরাও। জি না।
আমার একটা কথা, ঠিক আছে? যা কিছু হয়ে গেছে গেছে, এখন তোমরা সবাই, তুমি সবাইকে নিয়ে চলে যাও। যে মরে গেছে তাকে কি ফিরে পাবা?
জি না।
তাহলে যা কিছু হয়ে গেছে সবকিছু ভুলে যায়, তুমি সবাইকে নিয়ে চলে যাও। বলো, এক কথা সমাধান
আর একটা কথা আমি বলতে চাই।
বলো।
আগের যে জিনগুলো আছে আমার সাথে যারা আছে তারা অন্য জায়গা থেকে এখন মানে ওই জিনটা মরে যাওয়ার পরে ওরা সবাই অন্য জায়গায় চলে গেছে।
হুম। হ্যাঁ। হুম। হুম।
কয়েকজন আমার সাথে পিছনে বাঁশ ধরে আছে, ওই দুইটা বাঁশ ধরে আছে, ওই দুইটা বাঁশ ধরে কেটে দিতে হবে একদম।
হুম। বাসার মালিক আপনারা? না, এরা তো মালিক না। তাহলে তো হলো না, এরা মালিক না তো, এরা পরে গাছ কাটতে পারবে? পরে বাঁশ কি কাটতে পারবে না?
তাহলে যে কোনো
না, আরে আপনি বেশি পণ্ডিত আসুন, আমি বুঝতে পারছি না। তাহলে আপনি চিকিৎসা করেন। আমি বলি যে গাছ কাটা সম্ভব না, এই বাঁশ কাটা সম্ভব না, বুঝছো? কারণ এরা তো মালিক না, আবিদ, এরা তো ওই বাঁশের মালিক না, তো এরা কি করবে, কাটবে, ঠিক আছে? এখন যা কিছু হয়ে গেছে, তোমরা হয়তো ওই জায়গায় থাকো অথবা অন্য কোথাও চলে যাও, ঠিক আছে? কিন্তু একে ঝামেলা করো না। তুমি সর্দার, তুমি তুমি যেটা করবে সেটাই হবে, সবাই সেটা করবে, ঠিক আছে? তুমি বলো যে আমি সবাইকে নিয়ে যেখানে ইচ্ছে সেখানে থাকবো, কিন্তু আবিদের কেউ কোনো ডিস্টার্ব করবে না, লেখাপড়া করতে পারবে। এটা আমার সাথে, আমার হাতে ওয়াদা করলে ওয়াদার মতো করতে হবে। তোমরা আমার সম্পর্কে তো জানো।
আমি আমার সবাইকে নিয়ে চলে যাব, যেখানে ইচ্ছা সেখানে চলে যাব, আমি তার আর কোনো সমস্যা হবে না।
হুম। পড়ালেখা করতে পারবে।
জি।
আর ওই যে রাত্রে ঘুমের ভিতরে সমস্যা হয়,
ওই ঘুমের ভিতরে সমস্যা করে।
এগুলার হবে?
জি না।
যারা সমস্যা করে সবাইকে নিয়ে চলে যাবে, ঠিক আছে?
জি।
আগে পরে যারা আছে কালীপুরি সহ সবাইকে নিয়ে চলে যাবে।
কিন্তু যে ওই 14 জন তো আমাদের সাথে যাবে না, কারণ ওরা ওদের মতন থাকতে ভালোবাসে। ওই 14 জন।
তা থাক, 14 জন, আমি প্রথম দিন যে 14 জন ওরা ওদের মতো না থাকলে থাক, সমস্যা নেই তো। সেটা তারা বুঝবে, ঠিক আছে?
আচ্ছা।
দেখো আমার সাথে বললে সত্যি কথা, তুমি যদি বলো, তুমি তো মিথ্যা কথা বলো, ধোকা দাও, পরে আবার ঝামেলা হয়। আমি একবারই সুযোগ দিই, পরে কিন্তু তোমাকে ধরে নিয়ে আসছে না আমার জিনে।
জি।
যদি ধরে নিয়ে আসার দৃশ্যটা দেখায়নি, কারণ ভিডিও বড় হয়ে যাচ্ছিল জন্য। তো আমি কিন্তু ধরে নিয়ে এসে আর ছাড়বো না।
জি।
আর তুমি জানো আমার শক্তি সম্পর্কে, আমি কি কি করতে পারি জানো?
জি।
আচ্ছা,
আমাকে এই পর্যন্ত কেউ এইরকম জিন দিয়ে আনতে পারেনি।
তাই আমি নিয়ে এসেছি ফার্স্ট।
জি।
এই জন্য যে আরো যারা ছিল কালীবুড়ি, ওরা বলছে কেউ আমি পারবো না নাকি, আমার জিন তো নাকি ধরে নিয়ে আসতে পারবো না, ঠিক আছে? আল্লাহ পাক শক্তি দিয়েছে, আল্লাহ পাক তৌফিক দিয়েছে, ঠিক আছে? তুমি বলো আমার সাথে ওয়াদা করো যে এই আবিদের কোনো সমস্যা হবে না, আর কেউ সমস্যা করবে না।
জি। আর কেউ করবে না, করলে তার।
করলে তোমাকে ধরে নিয়ে আসবো তো আমি, মনে থাকবে?
জি। জি।
আচ্ছা।
এবার আমি চলে যেতে পারি হুজুর?
জি, আমি তো ছেড়ে দিচ্ছি তোমাকে, ছেড়ে দেওয়ার জন্য তো এই বান্ধন খুলে দিলাম। যাও, বিশাল প্যাস, চোখ খোলো।
কি কি তোমার নাম কি?
মোহাম্মদ হাবিব শেখ।
আবিদ শেখ।
জি।
আর কি নাম বললেন? মুস্তাফি। মুস্তাফি কে চিনো?
জি না।
সত্যি?
জি।
কি কি কথা হয়েছে জানো? কবে পুকুরে গোসল করতে লাফালাফি করছিলে মনে আছে তোমার? দুপুরে গোসল করতে যায়
সব সময় তো দুপুরবেলায় গোসল করি।
লাফালাফি করছিলে?
জি।
আচ্ছা।